800 টাকা, 800 টাকা, 580 টাকা।
এগুলো কত ভাই? 800 টাকা, মাত্র 580 টাকা।
500 আমরা বেচছি আপনার 1850 টাকা, 650 টাকা, 650 টাকা।
18, মাত্র 650 টাকা।
এগুলো আছে আপনার 230 টাকা, গ্যারান্টি করা। এটা জোড়া পড়বে আপনার 260 টাকা।
কি বল,
এটা মাত্র 1300 টাকা, এটা মাত্র 280 টাকা।
মাত্র 1300 টাকা। 200। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনাদের কাছে কি কি আইটেম আছে?
আমাদের হচ্ছে জুয়েলারি আইটেম, আমাদের এগুলো হচ্ছে মনে করেন আপনার বিয়ের শাদির গহনাগুলো আর কি। এগুলো আপনার হলো ওগুলো আপনার গোল্ড প্লেট বলা এগুলো আর কি। এগুলো সম্পূর্ণ হচ্ছে কালার গ্যারান্টি, এমনকি আপনার দীর্ঘস্থায়ী আপনি এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই যদি আমাদেরকে দেখাতেন কিছু আইটেম।
তো যেমন আপনার হচ্ছে গিয়া এই যে এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল সেট, এগুলোর সাথে আপনার সব কিছু পাইবেন, কম্পোসেট। এগুলো আপনার হাতের চূড় আছে, এটা হচ্ছে আপনার আংটি, এটা হচ্ছে নাকের নথটা, এটা হচ্ছে মাথার টায়রা, আর এটা হচ্ছে বেল্ট, আর এটা হচ্ছে আপনার হলো গিয়া কণ্ঠটা।
আংটি, নাকের নথ, মাথার টায়রা, বেল,
যেমন কি হ্যাঁ, এই যে সেটটা, এই সেটটা, হ্যাঁ পুরো এই সেটটা আপনার আমরা বেচছি আপনার 1850 টাকা হোলসেল।
কণ্ঠটা। যেমন এই সেটটা ভাই, এই সেটটার দাম কত ভাই? 1850 টাকা হোলসেল। হোলসেল, খুচরা বিক্রি নেই তাই না?
খুচরা অনেক সময় দেখা গেছে চাইলে দিই আমরা, এই আর কি কথা।
ও আচ্ছা, একটু বাড়াই নেন দামটা হালকা একটু।
না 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 না, খুচরা আমরা দাম বাড়াই না, আমরা এই প্রাইসে রাখি।
আচ্ছা আচ্ছা, তারপরে
আচ্ছা, তারপরে আপনার এই যে আবার এই যে এগুলো আছে পশনিকের ভিতরে, এটা পড়বে আপনার 2400 টাকা।
ভাই এটা কত ভাই?
এটাও আপনার হলো ব্রাইডাল সেট, 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ, এরপরে যে আপনার এগুলো আছে আপনার হলো পাথর ছাড়া, মানে এগুলো আপনার হলো গোল্ডেন কালারের ভিতরে, এগুলো আপনার হচ্ছে 650 টাকা, 650 টাকা।
তারপরে ভাই এই যে মাত্র 650 টাকা। ভাই এগুলো তো অনায়াসে 1000 টাকায় বিক্রি হয়ে যাবে,
আমাদের 1000 না, এগুলো অনায়াসে মনে করেন 1500, 1000 1500 টাকা বিক্রি হয়। আপনার এই সেটটার দাম হচ্ছে কি আপনার হলো 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ভাই এটা শাড়ির সাথে পরলে তো অনেক সুন্দর লাগবে।
এগুলো শাড়ির সাথেই পরা হয়, শাড়ি লেহেঙ্গার সাথে এগুলো পরা হয়, এগুলো বিয়ের সাথে, বিয়ের ইয়ে তো।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এটা পড়বে আপনার 1300 টাকা। এগুলো আবার ডিজাইনগুলো হচ্ছে আপনার ভিন্নতা আছে এটার ভিতরে। আবার হ্যাঁ, আবার আরেকটা আছে আপনার হচ্ছে এটা, এই যে এটাও 1300 টাকা।
মাত্র 1300 টাকা। এটা কত?
এগুলোর মধ্যে ডিজাইন আছে আর কি বিভিন্ন, আবার কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে এগুলা।
1300। আচ্ছা আচ্ছা,
এবার আরেকটা আছে আপনার হাতের চূড়, এই যে এগুলো হচ্ছে চূড়। এটা আপনার এটা জোড়া পড়বে আপনার 260 টাকা,
এটা কত ভাই? কি বলেন ভাই, এটা জোড়া 260 টাকা।
60 টাকা। এটা অনায়াসে মনে করেন 500-600 টাকা বিক্রি করে।
ভাই এটা জোড়া 260 টাকা দেবেন তো ভাই?
অবশ্যই দেবো না কেন, অবশ্যই,
ভাই আমার ভিডিও দেখে আসলে দেবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আপনার পেজ দেখে আসলে অবশ্যই আমরা কমাই দেবো, একটু সমস্যা নেই।
আচ্ছা, তারপরে ভাই, তারপরে এই বালাগুলো কত ভাই?
তারপরে আপনার বালাগুলো আছে আপনার 230 টাকা, গ্যারান্টি করা,
এটা 230 টাকা, মাত্র 230 টাকা গ্যারান্টি, কালার যাবে না।
230 টাকা গ্যারান্টি করা। কালার যাবে না, এগুলো 6 মাসে রাফ ইউজ গ্যারান্টি। এগুলো কালার গেলে আবার এক্সচেঞ্জ করা যায়, বলতে কি 100 টাকা দিলে আবার কালার এক্সচেঞ্জ করা যাবে
আচ্ছা, কালার গেলে আচ্ছা, মানে আপনি 100 টাকা দিয়ে আবার এটা নতুন নিতে পারবেন। এটা 230 টাকা।
নতুন, মানে আপনি হ্যাঁ 230 টাকা এটা।
তারপরে
এরপরে আপনার যে এগুলো আছে কান্দা, এই যে এটা অনলি মাত্র 650 টাকা,
ভাই 650 টাকা, মাত্র 650 টাকা। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা তো একেবারে গর্জিয়াস।
গর্জিয়াস। আবার এই যে এরপরে এটার মধ্যে আরেকটা আছে আপনার 580 টাকা,
তারপরে মাত্র 580 টাকা।
580 টাকা। আবার যে এগুলো আছে, আবার পাথর ছাড়ার ভিতরে আছে যে এগুলা, এই যে গর্জিয়াস মাল 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, এগুলো কত ভাই? 800 টাকা, 800 টাকা,
আবার আপনার এটা আছে আবার 650 টাকা,
650 টাকা, 650 টাকা।
650 টাকা এগুলা।
তারপরে ভাই এই যে হাতের বালা, এইগুলো কত ভাই?
এই যে এটা দেখাইছিলাম যেটা আপনার হলো 250 টাকা, 230 টাকা।
230 টাকা। তারপরে এই যে এটা, এটাও 230 টাকা,
হ্যাঁ, এটা আছে আবার 150 টাকা।
মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা।
হ্যাঁ, এটা আছে 150 টাকা।
তারপরে ভাই কি দেখাবেন?
এরপরে আপনার এই সেটটার দাম হচ্ছে আপনার হলো গিয়া 750 টাকা,
750 টাকা মাত্র, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, তারপরে
তারপর আমাদের এখানে আরো সীতাহার আছে, এই যে এগুলো সীতাহার আছে, এগুলো আপনার হলো, এটা হচ্ছে আপনার 800 টাকা, 800 টাকা।
এটা কত? 800 টাকা। তারপরে
এরপর আপনার এটা আছে 750 টাকা।
ভাই এটার সাথে তো কানের নথ।
কানের আছে আপনার হলো সাথে টিকলি আছে, মাঝখানে একটা লকেট থাকবে এটার, এটা পরে আপনার 700 টাকা।
আচ্ছা, এটা কত ভাই? 700 টাকা, মাত্র 700 টাকা। তারপরে ভাই এইগুলোর দাম কত?
এরপরে আপনার আছে আপনার এই যে এটা হচ্ছে অনলাইন কালেকশন।
এটার দাম কত? অনলাইনে তো ভাইরাল প্রোডাক্ট ভাই। এটা কত ভাই?
এটা অনলাইনে ব্রাইডাল প্রোডাক্ট, এটা পুরো আপনার 1600 টাকার ব্রাইডাল সেট, 1600 টাকা।
1600 টাকা। এটার সাথে থাকছে টায়রা।
আপনার এই যে জাপটা থাকবে, টিকলি থাকবে, কানের দুল থাকবে, নেকলেস থাকবে, সীতাটা থাকবে, এগুলো 1600 টাকা।
এতগুলো আইটেম কয় টাকা? মাত্র 1600 টাকা। তারপরে ভাই এইটা
এটা পড়বে আপনার হলো 750 টাকা। এটা কাটাই মাল, এটা কালার গ্যারান্টি,
750 টাকা। ভাই এটা কি অরিজিনাল পুঁতি নাকি
অরিজিনাল না, অরিজিনাল বলে এগুলো অরিজিনাল পাল না, তবে কালার গ্যারান্টি এগুলো,
অরিজিনাল পালনা? এটা কালার গ্যারান্টি তাই না?
কালার গ্যারান্টি।
কালার থাকবে। এটা কত বললেন ভাই?
এটা 750 টাকা।
750 টাকা। তারপরে এটা
এটা পড়বে আপনার 450 টাকা।
450 টাকা, সাথে দুইটা দুল থাকছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে দুইটা দুল থাকবে।
তারপরে ভাই এই যে এটা,
এই নেকলেসটার দাম পড়বে আপনার 400 টাকা,
এই নেকলেসটার দাম মাত্র 400 টাকা ভাই, 400 টাকা।
400 টাকা। আবার এটাও আছে 400 টাকা।
এর সাথে থাকছে দুল, থাকছে দুইটা।
হ্যাঁ, দুল থাকবে।
তারপরে এটা
এটা পড়বে আপনার হলো 450 টাকা।
450 টাকা, এটা সাথে দুল থাকছে।
হ্যাঁ, সাদা দুল থাকবে এটারও।
আচ্ছা
এরপরে আপনার এই যে আবার এই যেগুলো নেকলেস আছে, এটা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে মনে করেন যে আমরা একদম কম প্রাইসে এগুলোতে,
ভাই, ইনশাল্লাহ সবাই চক বাজারে সব থেকে কম দামে পাবে তো আপনাদের কাছে?
ইনশাল্লাহ ওইটা নিয়ে নিচে থাকবে, সমস্যা নাই। মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা
এগুলো অনায়াসে বিক্রি 500 টাকা বিক্রি এমনি হয়।
ভাই, এটা মাত্র 280 টাকা।
যারা 280, যারা খুচরা বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নিয়ে 500-600 টাকা বিক্রি করে এগুলা।
ও আচ্ছা ভাই, আপনার ভাই অনেকে আছে যে মনে করেন আপনার 10 পিস, 3 পিস, 2 পিস নিয়ে বিভিন্ন পাইকারি দোকানে বা শপে সেল দিতে চায়, তারা কি আপনার কাছ থেকে নিতে পারবে কি?
সময় তারা হ্যাঁ, অবশ্যই, আর তারা আসলে অবশ্যই আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, আপনার শপের লোকেশন?
আমার সব আমাদের দোকান হচ্ছে, এটা হচ্ছে আশিক টাওয়ার 8 নম্বর গেট। আর আমাদের দোকান আর একটা বড় দোকান আছে, শোরুম আছে আমাদের, এটা চককোনা মার্কেট ব্র্যাক ব্যাংকের নিচে, ওটা আমাদের শোরুম, বড় শোরুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
এই যে আপনার আবার একটা মাল আছে যে অনেক বড় মাল এটা, এটা মাত্র 1300 টাকা,
মাত্র 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা, কালার গ্যারান্টি।
এটা 1300 টাকা, Colour guarantee.
আচ্ছা ঠিক আছে।